আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে ভাইরাল কোয়ার্ড সেট রেডি করব। তো এখানে হচ্ছে আমি লাল কালারের কাপড়টা নিয়েছি জামার জন্য, আর প্যান্টের জন্য নিয়েছি কালো রঙের কাপড়। তো লাল আর কালোর কম্বিনেশন কিন্তু বরাবরই অনেক সুন্দর এবং ইউনিক। তো এখানে হচ্ছে জামার জন্য আমি একটা পাতলা ভয়েল কাপড় নিয়েছি। বর্তমানে এই ড্রেসগুলো এত বেশি জনপ্রিয়তা পেয়েছে, তো আমারও একটা অর্ডার এসেছে, তো ভাবলাম কাজটা করি আর আপনাদের সাথেও শেয়ার করি। আর এই ড্রেসটা যে এত বেশি পছন্দ হয়েছে আমার মেয়ের, তো আমার মেয়ের জন্য কিন্তু আমি বানিয়ে ফেলেছি। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। যেহেতু আমরা কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেজন্য আপনাদের পছন্দ মতো ডিজাইন, তারপর হচ্ছে পছন্দ মতো কালার দিয়ে আমরা সবসময় কাজগুলো করে দেই। কাস্টমারের পছন্দ অপছন্দের দিকে কিন্তু আমরা বরাবরই অনেক খেয়াল রাখি। তো যাই হোক, এখন হচ্ছে বাচ্চাদেরকে একদিকে হচ্ছে পড়তে দিয়েছি আমার মেয়েকে, আরেকদিকে আমি কাপড় কাটিং করছি আর ছেলে খেলছে। তো এইভাবে করে আসলে কাজ করতে হয় বাচ্চার মায়েদের, যে বিশেষ করে আমাদের বাচ্চারা যারা স্কুলে পড়ে। তো একদিকে পড়াশোনা, যেহেতু বার্ষিক পরীক্ষার সামনে প্রচুর পরিমাণে পড়াশোনার চাপ, সেই সাথে জাইফা এবার বৃত্তি পরীক্ষা দিবে। আমি একদমই সময় করে উঠতে পারছি না নতুন নতুন ভিডিও যে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু করে রেখেছি আগেই, কিন্তু এডিট করে আপনাদের সাথে শেয়ার করার সময় পাচ্ছিলাম না, অনেক বেশি ব্যস্ত সময় কাটছে। আসলে এই ডিসেম্বর নভেম্বরের সময়টাতে সব মায়েরাই অনেক বেশি ব্যস্ত থাকে বাচ্চাদের পড়াশোনা নিয়ে। আর এবারের ব্যস্ততা আমার একটু বেশি, যেহেতু জাইফা এবার বৃত্তি পরীক্ষা দিবে, তাই ওকে অনেকটা সময় দিতে হচ্ছে। বৃত্তি পাক বা না পাক সেটা বড় কথা নয়, ওর একটা নতুন অভিজ্ঞতা হবে, এটাই হচ্ছে বড়। তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, আর সে নিজেও চেষ্টা করছে, প্রিপারেশন নিচ্ছে। তো দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। তো এখানে হচ্ছে আমি প্রথমে সালোয়ারে কাজ করছি। দেখা যায় যে কোনো কাজ করার আগে আমি প্রথমে কেটে তারপরে হ্যান্ড পেন্ট করে শুকিয়ে তারপর সেলাই করি, এতে করে আমার কাজ করতে সুবিধা হয়। তবে সেলাই করেও কিন্তু কাজটা করা যায়, যেহেতু আমি নিজেই কাজ করছি আর আমি নিজেই সেলাই করব, সেজন্য আমি জাস্ট আমার সুবিধা মতোই কাজটা করে নিচ্ছি। তো এই কসমস ফুলটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত এত ভাইরাল, আর সবাই অনেক বেশি পছন্দ করেছে আমার এই কাজটা। কালোর মধ্যে তো অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে সালোয়ারের কাজটা করে নিয়েছি, আর এখন জামার মধ্যে কাজটা করছি। কয়েকদিনের পরিশ্রমের কাজ আপনাদেরকে মাত্র পাঁচ ছয় মিনিটে আমরা দেখিয়ে ফেলি, স্পিডটা বাড়িয়ে দিয়ে করি। তো এভাবে যদি স্পিড বাড়িয়ে কাজটাও করা যেত তাহলে কতই না ভালো হতো, একসাথে একদিনও কত কাজ করতে পারতাম। তো জামার মধ্যে কাজটা করছি, আর যেহেতু কোয়ার সেটটা করছি, আর এখন এই সেটটা এত বেশি ভাইরাল, তো সবাই অনেক বেশি পছন্দ করেছে। আমার মেয়েরও শখ হয়েছে, ও নিজেও পরবে, তো সেম কালারের মধ্যে ওকেও বানিয়ে দিয়েছি, খুবই খুশি হয়েছে মাশাআল্লাহ। মেয়ের জন্মদিনেই বানিয়ে দিয়েছিলাম।
তখন পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন, ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলে গিয়েছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। অনেক কষ্ট করে ধৈর্য নিয়ে আপনাদের জন্য ভিডিও শেয়ার করি, আর আপনারা যদি একটা লাইক না দেন তাহলে কেমন হয় বলেন তো? যদি একটা লাইক দেন, এতে করে আমাদের কাজ করার আগ্রহ কিন্তু অনেকটাই বেড়ে যায়। গাঢ় রঙের কাপড়ে কাজ ফুটিয়ে তোলা অনেকটাই কষ্ট, এই বিষয়ে অনেক আপুরাই আমার কাছে প্রশ্ন করেন। তো গাঢ় রঙের কাপড়ে আপনারা যখন কাজ করবেন বেজ দিয়ে নেবেন অথবা হোয়াইট পেস্ট পদ্ধতিতে রংটা তৈরি করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো বেজ দিয়ে নিচ্ছি না, জাস্ট হোয়াইট পেস্ট পদ্ধতিতে আমি রংটা তৈরি করেছি। তাই সরাসরি আমি রংটা অ্যাপ্লাই করতে পারছি আর রংটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। তো কিছু কিছু টেকনিক অবলম্বন করলে কিন্তু কাজটা করা অনেকটাই সহজ হয়ে যায়। হোয়াইট পেস্ট পদ্ধতিতে কাজটা করলে বা হোয়াইট পেস্ট দিয়ে বেজ দিয়ে কাজ করলে কিন্তু ডাবল সময় লাগে, রংটাও করার পরে কাপড়ে একটু শক্ত টাইপ হয়ে যায়, তখন কিন্তু সেটা পরতেও ভালো লাগে না। তো এইভাবে রং তৈরি করে নিলে কাজ করতে অনেকটাই সুবিধা। তো কাজটা শেষ করেছি, এখন ফাইনালি হচ্ছে আমি এটা সেলাই করছি। তো নিজে হ্যান্ড পেন্ট করা, নিজেই সেলাই করা, সেজন্য কিন্তু যে কোনো কাজ করলে দেখা যায় একটু সময়টা বেশি লেগে যায়। তো যাই হোক, অল্প অল্প করে আসলে কাজটা করেছি, যেহেতু বলেছি বাচ্চাদের পরীক্ষা, কিছু করার নেই, তো ওদেরকেও তো সময় দিতে হয়। দেখা যায় যদি পরীক্ষা না থাকে একসাথে কাজ করলে আমার আসলে এতটা সময় লাগে না, অল্প সময় কাজ সেরে নিতে পারি। তো এই তো এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। সালোয়ারের সামনে পিছনে দুই পাশেই কাজ করা, আর এই যে জামাটা খুবই সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। যদিও ভিডিও ততটা ভালো লাগে না, কারণ আমি তো প্রফেশনাল ফটোগ্রাফার নই, তো যেরকম পারি সেরকমই অল্প স্বল্প করে আপনাদের সাথে শেয়ার করি ছবি ভিডিও। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। লাল সাদার কম্বিনেশন বরাবরই অনেক বেশি সুন্দর, তবে এই কোয়ার্ড সেটের সাথে আপনারা কিন্তু ওড়নাও ম্যাচিং করে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা বড় তারা তো অবশ্যই ওড়না পরবেই, সেক্ষেত্রে আপনারা ওড়নাও নিতে পারবেন আমাদের কাছ থেকে ম্যাচিং করে। যেমন সালোয়ারের সাথে ম্যাচিং করে ওড়নাটা নিতে পারেন বা জামার সাথেও চাইলে ম্যাচিং করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। খুব তাড়াতাড়ি নতুন ডিজাইনের নতুন ড্রেস নিয়ে আবারও চলে আসব। যেহেতু সামনে ঈদ চলে আসছে, আমরা কিন্তু ঈদের অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি। অলরেডি কিন্তু আমাদের পেজে ঈদের কাজ শুরু হয়ে গেছে, আপনারা একটু আগে থেকে অর্ডার করে রাখবেন, এতে করে আমাদের সুবিধা, আপনাদেরও সুবিধা। যেহেতু হাতের তৈরি পণ্য তৈরি করতে একটু সময় লাগে, আর ধীরে সুস্থে কাজগুলো করলেই ভালো, যেহেতু ছোট বাচ্চা নিয়ে কাজ করতে হয়, তো একটু আগে থেকে অর্ডার করবেন সবাই।